বর্তমান মানুষের যদি বিশ হাজার টাকা ইনকাম থাকে মাসিক, তাহলে ডাক্তারের পিছনে তার খরচ হয়ে যায় পাঁচ হাজার টাকা। এটাই স্বাভাবিক, কারণ এটা সব ফ্যামিলিদের ক্ষেত্রে, যে কোনো ফ্যামিলি। আজকাল মানুষ যা আয় যা কিছুই করে না কেন, ডাক্তারের পিছনে ভেঙে মানুষ কোনো কিছুই করতে পারে না। এটা হচ্ছে সমস্যা। মানে শতকরা এরকম একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মানুষই আপনার এই অবস্থায় আছে। কেননা সবারই এরকম কোনো মানুষ নাই যে সুস্থ ব্যক্তি, ফ্যামিলিতে অনেক মানুষ এরকম যে চলাফেরা করতে পারুক আর না পারুক, কিন্তু ডাক্তারের টাকাটা ঠিকই অবশ্যই হাতে রাখতে হয়। কেননা কোন সময় কি হয়ে যায় কেউ বলতে পারে না। মানে এরকম একটা অবস্থা। আগের দিনে এরকম ছিল না বেশি একটা, কিন্তু এখন প্রচুর মানুষ ওষুধ ছাড়া চলতেই পারে না। মানুষের শারীরিক সমস্যা সব সময় থেকেই যায়, থেকেই যায়। মানে মানুষ হচ্ছে একটা নর্মাল, মানে একটা গাছ, আগে যেরকম একটা গাছ যদি একটু বড় থাকতো বা স্বাবলম্বী থাকতো, ওই গাছটা কিন্তু গুনে ধরতো না। কিন্তু এখন বড় থাক আর যতই সার গোবর থাক, মানে সার থাক ভিতরে সারই থাকতে পারে, কিন্তু গুণে মানুষের ধরেই। আর গুণে যদি একবার ধরে, ওই সরাবার কোনো ব্যবস্থা নাই। মানে মানুষের শরীরে এরকম অবস্থা বর্তমানে। কারণ একবার যদি মানুষের শরীরে অসুস্থ হয়ে যায়, রোগ হয়ে যায়, ওই রোগ মানে সারানোর আর কোনো ব্যবস্থা নেই। তো বেঁচে থাকবে যতদিন ওষুধ চলবে ততদিন, কিন্তু রোগ কখনোই সারে না, কিন্তু ওষুধ ঠিকই তাদের চালিয়ে যেতে হয়। এরকম মধ্যবিত্ত মানুষের অনেক ফ্যামিলি আছে, মাসে আপনার অনেক মনে করেন যে কমপক্ষে এরকমও আছে যে মাসে দশ হাজার পনেরো হাজার টাকা ওষুধের বিল লাগে। আর এরকম ফ্যামিলি আছে যে একদম কিছু নাই, তারপরও মনে করেন যে আটশো এক হাজার টাকার ওষুধ সব সময় লাগে, এরকম অবস্থা। আসলে কি মানুষ আল্লাহ তাআলা মানুষকে বানাইছে, আমি মনে করি যে মানুষের সুস্থতাটাই সব কিছু। যদি সুস্থ না থাকে মানুষ, যদি ইনকাম যদি মাসে পঞ্চাশ হাজার টাকাও করে, তারপরও মানুষের কোনো কখনোই সুখী হতে পারবে না, কিছুই করতে পারবে না, যদি না তার শরীরের শরীরের রোগ মানে ভালো হয়, অসুস্থতা। তো এরকম একটা মানুষ নাই যে সুস্থ, এরকম সুস্থ স্বাভাবিক। আর যারা চিকিৎসা করে, চিকিৎসা চলাকালীনও ভালো, আর চিকিৎসা বন্ধ করলে আবার সেরকম অবস্থা। মানে একদম কেউ অসুস্থ ভালো হয় না একদম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সব ফ্যামিলির মানুষদের ভালো রাখুক, সবার জন্য দোয়া যায় আল্লাহ মানুষকে কম খাওয়াক বা কম পড়াক, তারপরও আল্লাহ মানুষের শরীরটা যেন ভালো রাখে। কারণ সাধারণ মানুষ কাজ ছাড়া চলতে পারে না, আর ওষুধ খেয়ে মানুষ আরও বেশি অসুস্থ হয়ে যায় আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।